তুই একটু রিলস টিলস দে না, একটু ভিডিও টিডিও কর।
একটা সেলফি নেই।
হ্যাঁ।
বন্ধ, এই বিয়ে গায়ে হলুদ কিচ্ছু হবে না। প্রিয়া, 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 তুমি কেন আমাকে ভুল বুঝতেছো প্রিয়া? কি আছে দুবাইয়ের পাত্রের মধ্যে প্রিয়া? আমরা তো চাপাই নবাবগঞ্জের চিপাতে ভালোই ছিলাম প্রিয়া, প্লিজ।
তোরা কি কোনো নাটকের পার্ট রাখছিস নাকি হলুদের মধ্যে?
না। কে উনি?
তাহলে এ লোককে
প্রিয়া, এগুলো কি বলতেছো প্রিয়া? প্লিজ আমাকে ভুল বুঝছো না প্রিয়া।
কে ভাই আপনি? এই তোর ডাক নাম কি প্রিয়া নাকি?
না তো।
কি নাম তাহলে মামা?
তুই দেখতে পাচ্ছিস না ওখানে লেখা জেরিনের গায়ে হলুদ, ওর নাম তো জেরিন। জেরিন।
কি হলো, কথা বলছেন না কেন আপনি?
এই জেরিন, কি হয়েছে রে এখানে?
দেখো তো ভাবি, লোকটা কখন থেকে কি আবল তাবল বকছে। আমি নাকি ওর গার্লফ্রেন্ড। কি বলে এগুলো, মানুষ শুনলে কি বলবে? দেখো না সবাই তাকায় আছে আমার দিকে।
প্রিয়া, আমি তোমাকে ছাড়া বাঁচবো না প্রিয়া। তুমি না আমাকে কলেজ থেকে উঠায় নিয়ে পালায় বিয়ে করছিলা প্রিয়া।
ভাবি বিশ্বাস করো, এই লোকটাকে আমি জীবনও দেখিনি, আল্লাহর কসম।
প্রিয়া, কেন মিথ্যা কথা বলতেছো? তুমি আমাকে বিয়ে করছো প্রিয়া।
এই যে থামেন তো, কি সব আবল তাবল কথা বলতেছেন? আমার বেস্ট ফ্রেন্ডকে আমি খুব ভালো করে চিনি, ও আমাকে না চিনে এইসব অঘটন কখনোই করতে পারে না।
তাহলে আপনি আপনার বেস্ট ফ্রেন্ডকে চিনতেই পারেন নাই, কারণ আপনার বেস্ট ফ্রেন্ড আপনাকে না জানে এর চেয়ে অনেক বড় ঘটন ঘটায় ফেলছে। দেখেন ভালো করে ওর পেটের দিকে, ওর পেটে আমার বাচ্চা দেখেন।
কি?
খালি চোখে দেখতে না পারলে হাত দেন, দেখেন একটু পর পর লাথি মারবে এটা দেখেন।
না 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 ভাবি, মিথ্যা কথা।
ভাই, আপনি একটু সাইডে আসেন তো, আপনার সাথে কথা, সাইডে আসেন।
আমি
আমাকে ডাকছে, আমাকে ডাকছে।
আমি আপনার সাথে সাইডে যাবো না, আমি প্রিয়ার সাথে সাইডে যাবো। প্রিয়া চলো।
অসম্ভব।
লাগবে তো।
এরকম বাজে খারাপ মেয়ের সাথে আমার সোনা টুকরা ভাইয়ের বিয়ে কিছুতেই দেব না।
ভাবি,
এই যে বরপক্ষের ভাইয়েরা বোনেরা, আপনারা কি দেখতেছেন না আমার পেটে এই মেয়ের বাচ্চা, এই মেয়ের পেটে আমার বাচ্চা? আপনারা এখনো বসে আছেন বিয়ে করানোর জন্য। তাড়াতাড়ি খান, খাওয়া দাওয়া চলে যান, এই বিয়ে হবে না। প্রিয়া, এই যে আমার প্রিয়া মাথা ঘুরায় পড়ে গেছে। মামা, আমার প্রিয়ারে টক খাওয়াইতে হবে মামা।
ভাইনা টক আনতে যাই, চলো।
মামা, আমি ওর প্রিয়াকে ছেড়ে যাবো না মামা।
অনেক টিকের বাক্স, ঘটনা ঘটে গেছে।
মামা, টক খাওয়াইতে হবে প্রিয়া।
এটা পারবি? এটা পারবি?
এটা ভাই, এটা।
ভাই, আপনি গুলি না মারাবে, আপনি আমার মানে কি বেল বুল ফুটান মেয়ে, এটা চলবো না মিয়া।
তোরে তো খুঁজতেছিলাম, বাকি টাকা দিবি না?
বাকি কি এক টাকা মিয়া? আপনার যে টাকা ফেরত দিয়েছি ওই টাকা আমার ব্যাগ দেন মিয়া আগে।
হ্যাঁ হ্যাঁ, তুই এইভাবে কথা বলিস কেন? হ্যাঁ
ভাই, কি আর কোনো মনের কষ্টের কথা ভাই, আমার গার্লফ্রেন্ডের কালকে রাতে বিয়ে হয়ে গেছে গা ভাই।
কি বলিস এসব? কেন বিয়ে হবে?
হ্যাঁ ভাই, গত পরশু দিন কালু দিয়েছে, কালকা বিয়ে হয়ে গেছে গা ভাই। এখন আমার কি হবে ভাই, আমি তো নাই, আমি তো শেষ ভাই, তো শেষ।
আজের কথা কস কেন? আমরা তিনজন নিজেরা যায় বিয়া ভেঙে দিয়েছি।
হ্যাঁ
ভাই, আপনারা কোন ঠিকানায় গেছিলেন?
কেন যে তুই যে ঠিকানা দিয়ে গেলি, 9 নাম্বার বাসায় গিয়েছি।
মিয়া, ওটা আমি 9 নেবো না, আমি ওটা 6 নেবো, 6।
হাই রে হাই রে ভাই, এ তো 900 এর ব্যাপার।
মামা, তুমি একটা কাম।